ঈমান অর্থ কি? ঈমান অর্থ হচ্ছে বিশ্বাস করা। ঈমান অর্থ হচ্ছে আনুগত্য করা। আবার আনুগত্যকে আরবিতে বলা হয় আল ইনকিয়াদ। আবার আল ইনকিয়াদ দুই প্রকার, ইনকিয়াদে জাহিরি, ইনকিয়াদে বাতিনি। প্রকাশ্য আনুগত্য, গোপনীয় আনুগত্য। গোপনীয় আনুগত্যের নাম ঈমান, প্রকাশ্য আনুগত্যের নাম হলো ইসলাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, যারা আল্লাহর উপর ঈমান এনেছো, বিশ্বাস করেছো, আনুগত্য করেছো। ঈমানের আরেক অর্থ হচ্ছে আল খুদুউন, বিনীত হওয়া। ঈমানের আরেক অর্থ হচ্ছে আত-তাসদীকুন, স্বীকৃতি প্রদান করা। আমরা আমাদের জীবনের বিনিময়ে আমরা বলবো আল্লাহ এক। আল্লাহ কয়জন? আল্লাহ কয়জন? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। পড়েন সবাই, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। নবী আপনি বলুন আল্লাহ এক এবং একক, তিনি নিরঙ্কুশ, তিনি বেনিয়াজ, তিনি কাউকে জন্ম দেন নাই, তাকে কেউ জন্ম দেয় নাই। আকাশ আর জমিনে আল্লাহর সমকক্ষ আর কেউ নাই। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, পরিভাষা ঈমান কাকে বলা হয়? জমহুর উলামায়ে কেরামগণ বলেন, হুয়া তাসদীকু বিল জিনান ওয়াল ইকরারু বিল লিসান ওয়াল আমালু বিল আরকান। মুখ দিয়ে বলবা, কলজা দিয়ে বিশ্বাস করবে, আর কাজে বাস্তবায়ন করবে। এই তিনটা সমন্বয়ের নাম হলো ঈমান। যেই কথা আপনি বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, জীবনদাতা নাই। জীবনের অর্থনীতির বেলায়, ব্যাংকিং খাতে, ব্যবসার খাতে, বিবাহের খাতে, রাজনৈতিক ক্ষেত্রে, মিছিলের ক্ষেত্রে, বক্তৃতার ক্ষেত্রে, ওই জায়গায় বলতে হবে আল্লাহ ছাড়া আর কারো আইন মানি না। ঠিক কিনা বলে? প্রিয় ভাইয়েরা, ইমানের লম্বা আলোচনা আমি সংক্ষেপে আপনাদেরকে বোঝাচ্ছি। আল্লাহর উপর ঈমান আনতে গেলেই, আল্লাহর উপর পরিপূর্ণ ঈমান আনলে পরে আমাকে আপনাকে কঠিন পরীক্ষায় নিমজ্জিত হতে হবে, পরীক্ষা দিতে হবে। ক্লাসে পরীক্ষা না দিলে যেমন ছাত্ররা সামনের ক্লাসে উঠতে পারে না, ডিগ্রি অর্জন করতে পারে না, সার্টিফিকেট অর্জন করতে পারে না, তেমনি ভাবে লা ইলাহা ইল্লাল্লাহ এই কথা বিশ্বাস করার পরে প্রত্যেক মুমিন পরীক্ষা দিতে হবে। আহাসিবান নাসু আইয়ুতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
সূরা আল আনকাবুতের প্রথম নাম্বার আয়াতে আল্লাহ পাক বলেন, লোকেরা কি মনে করেছে নাকি আমি ঈমান এনেছি, আল্লাহর উপর আমি বিশ্বাস করেছি, এই কথা বললে আমি তাদেরকে এমনি এমনি ছেড়ে দিব না, আমি অবশ্যই তাদেরকে পরীক্ষা করব। সুবহানাল্লাহ। কি করবেন? কি করবেন? পরীক্ষা করবেন। পরীক্ষা কি দিয়ে করবেন? ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত। আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব, ভয় দিয়ে করব, ফল ফলাদি নষ্ট করে করব। বাতিলেরা, জালিমেরা তোমাদের দোকান ভেঙে দিবে, চাকরি থেকে উৎখাত করবে, স্কুলে আসতে দিবে না, মসজিদে আসতে দিবে না, এলাকায় আসতে দিবে না, দোকানদারি করতে দেবে না, রাস্তা দিয়ে চলতে দেবে না, বাড়িতে ঘুমাইতে দেবে না, কলেজে ক্লাস করতে দেবে না। তোমাদের জীবনের উত্থান পতন তারা ঠেকাইয়া দিবে। এই জন্য আমি আল্লাহ পাক তোমাদেরকে বহু রকমের পরীক্ষা করব। সেই পরীক্ষার মধ্য থেকে যদি তোমরা ইমানের উপর অবিচল থাকতে পারো, অটুট থাকতে পারো, ভয় পেয়ে বাতিলের কাছে মাথা নত না করো, ওয়াবাশশিরিল মুমিনিন, এইসব মুমিনদেরকে নবী আপনি জান্নাতের সুঘ্রাণের খবর দিয়ে দেন, জান্নাতের সুসংবাদের খবর দিয়ে দেন। আমরা বিগত দিনে অনেক সয়েছি, আমরা অনেক জ্বলেছি, অনেক পড়েছি, আমাদের আরো জ্বলতে হবে, আরো ধৈর্যের পরীক্ষা দিতে হবে, আমাদেরকে আরো চিন্তা ভাবনা করে কথা বলতে হবে, পথ এগুতে হবে। আমাদের সফলতার রাস্তা এখন অনেক দূরে। চিল্লা বলেন ঠিক কিনা? এই জন্য পূর্ণ ইমানদার হতে হবে। ইমান আনতে গেলে, ইমানের রাস্তায় চলতে গেলে অনেক বিপদের সম্মুখীন হতে হবে, এমনকি জীবনটাও দেওয়া লাগবে। আমি একজন সাহাবীর কাহিনী বলে আমি সামনের অংশে চলে যাব। হযরতে মুসআব ইবনে উমায়ের, আপনারা হয়তো নাম শুনেছেন, মুসআব ইবনে উমায়ের। জোরে বলো তো কি নাম? মুসআব ইবনে উমায়ের। এই মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ধনাঢ্য ব্যক্তির সন্তান। কিতাবের ভিতরে এলো, তিনি যে রাস্তা দিয়ে হেঁটে যেতেন, এমন সুঘ্রাণ, এমন সেন্ট তিনি ব্যবহার করতেন, আধা ঘন্টা এক ঘন্টা যাবত ওই এলাকার সুগন্ধে মুখরিত থাকত। এ মুসআব তিনি তার বন্ধুদের সাথে চলতে চলতে হঠাৎ করে তিনি নবুয়তের মাধ্যমে ইমানের দাওয়াত পেয়ে গেলেন। মুসআব চুরি করে তিনি কালেমা পড়ে ইমানদার হয়ে গেলেন। সুবহানাল্লাহ।
চতুর্দিকে মুসাবের ইমানের খবরটা পৌঁছে গেল। বাবার কাছে খবর এলো, মায়ের কাছে খবর এলো। বাড়িতে মুসাব বাড়িতে এলো, ও মায়ের জিজ্ঞেস করছে, মুসাব শুনেছি তুমি নাকি এই মুহাম্মদের নতুন কালিমা গ্রহণ করেছ, মুহাম্মদের মুরিদ হয়েছ। কয় বাবা আপনি কোথা থেকে শুনেছেন? কয় হ্যাঁ আমি শুনেছি, ঠিক কিনা? কয় জি বাবা ঠিক। আমি যে মুহাম্মদের উপর ঈমান এনেছি, আল্লাহর উপর ঈমান এনেছি, এই ঈমান আমাকে মিথ্যা বলতে শিখায় না। অথচ আমরা যারা এখন ঈমানদার সমাজে, আমরা মিথ্যা কথা বলা ছাড়া পেটের ভাতও হজম হয় না। যেরকম ঠিক কিনা? মিথ্যার সয়লাব, দোকানদারিতে মিথ্যা কথা, চাকরিতে মিথ্যা কথা, ওজনে মিথ্যা কথা, বিচারের মধ্যে মিথ্যা কথা, বিচারকে মিথ্যা কথা, আসামি মিথ্যা কথা, বিচারকের মিথ্যা কথা, সব মিথ্যার সয়লাব। হযরত মুসা বলছে, না বাবা আমি মিথ্যা কথা বলতে পারবো না, আমি ঈমান এনেছি। বলছে বাবা এটা ছেড়ে দাও, তুমি মুহাম্মাদের ধর্ম ছেড়ে দাও। কয় না বাবা এটা অনেক সুন্দর একটি ধর্ম, আমি এটা ছাড়তে পারবো না। মুসাবের বাবা বলছে, বাবা তুমি যদি এই ঈমান ছেড়ে দাও তাহলে আমি তোমাকে বড় একটা এলাকার নেতৃত্ব দিয়ে দিব, সভাপতি দিয়ে দেব। যুবক মানুষ বলছে, বাবা একটা ইউনিয়ন একটা উপজেলার সভাপতি দায়িত্ব কেন? তুমি যদি আমাকে তামাম পৃথিবীর সভাপতির দায়িত্ব দিয়ে দাও তাও আমি ঈমান ছাড়তে পারি না। কিন্তু আমরা দেখি যে বিগত জীবনে অনেক মুসলমান যুবকেরা এরকম সভাপতি দায়িত্ব পাওয়ার জন্য, মন্ত্রীর পাশে চেহারা দেখাবার জন্য, ওই যে প্যান্টের আর হাঁটু সিপার মধ্যে ঢুকা কালো কালো কি একটা টিপ দিলে মানুষের বুক যাত্রা হয়ে যায়, ষোলো ষোলো জি এল এম জি আদম জি আটচল্লিশ আছে না, এগুলি এইগুলি পাওয়ার জন্য তারা কি করতো, যে ছেলেটা সমাজে নামাজ পড়ে, যে মানুষটা কোরআনে দাওয়াত দেয়, যে মানুষটা সুদ খায় না, ঘুষ খায় না, ভালো ব্যবহার করে চলে, এটা তো হেইডা, বাস ওর নামটা ধরে ধরে থানাতে জমা দিত আর তাকে অ্যারেস্ট করাই দিত। কথা কয় না কেন? আমার ভাইরা, এরকম ইউনিয়নের সভাপতি হওয়ার জন্য তোমার যে ইমানটা বিক্রি করেছো, এখন তোমার সভাপতির পদ কই গেল? কিন্তু ইমান তো আছে, তুমি তো ইমান থেকে ছিটকে পড়েছ। তো মুসা বলছে, বাবা তুমি আমাকে যতই দায়িত্ব দাও আমি কিন্তু এটা ছাড়তে পারবো না। বাবা রাগান্বিত হয়ে গেল, ঘরের এক রুমের ভিতরে বন্দি করলো, তিন দিন পর্যন্ত কোনো খাবার দেয় নাই। মুসাবের মাকে কঠিন নিষেধ করে দিল, খাবার দিবি না। তিন দিন পরে যায় বলে, মুসাব তুমি কি কালেমা ছাড়বা নাকি এইভাবে মরবা? কয় বাবা মৃত্যু যদি এইভাবে হয়, এইভাবে মরতে রাজি আছি, কালেমার পথ থেকে এক চুল পরিমাণ আমি পিছপা হব না।
বাবা রাগান্বিত হয়ে গেল, বন্ধুদেরকে নিয়ে মুসাবের হাত বাঁধলো, পাও বাঁধলো, উটের মধ্যে বসাইয়া মরুভূমির বহু দূর দূরান্তে নিয়ে গেল। একটা গাছের সাথে আট দশ হাত রশি লম্বা করে দিয়া বেঁধে দিয়ে আসার সময় বলল, মুসাব, এই তো তোমাকে রেখে গেলাম, এক মাস পর্যন্ত এইভাবে থাকবা, হয় তুমি বাপদাদার ধর্মে ফিরে আসবা, নতুবা তুমি এইভাবে মরবা। মুসাব বলছে, বাবা যাও, চলে যাও। মাসখানিক হলো, মুসাবের বাবা বন্ধু বান্ধব নিয়ে চলে গেল। মনে করেছে ছেলেটার খাদ্য নাই, হয়তো সাপ বিচ্ছু বাঘ ডাক বনের পশু কামড়ায় শেষ করে ফেলেছে। যাইয়া দেখে মুসাব গাছের গোড়ার মধ্যে আল্লাহু আকবার বলে সেজদার মধ্যে পড়ে রইল। আর বনের সাপ বাঘ ভাল্লুক যা কিছু আছে সবাই চারদিকে ঘুরে ঘুরে ওদের ভাষায় আল্লাহর জিকির করে আর মুসাবকে প্রহারা দেয়। আমার ইমানদার ভাইয়েরা, মুসলমান ভাইয়েরা, ঈমান আনবেন এইভাবে। আপনি আমি যখন ঈমান আনবো সঠিকভাবে, তখন আমি আর আপনি কার হয়ে যাব? কার হয়ে যাব? আর আল্লাহ হবে আমার আপনার, আমার হাত হবে আল্লাহ, আমার পাও হবে আল্লাহ, আমার চোখগুলি হবে আল্লাহ। কোরআন বলে দিচ্ছি, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি মিনায যুলুমাতি ইলান নূর। আমার আল্লাহ পাক বলেন, যারা আল্লাহর উপর ঈমান আনে, আল্লাহ পাক ও ঈমানদারের অভিভাবক বন্ধু হয়ে যান। আর আল্লাহ বন্ধু হইয়া ইমানদারকে সকল শিরক থেকে, সকল বেদাত থেকে, জুলমাত থেকে বের করে আলোর দিকে নিয়ে আসেন। সুবহানাল্লাহ। এই জন্য আমার বাবারা ভাইয়েরা, ঈমান আনবেন আল্লাহর উপরে ঈমান নিয়ে। আমার কথা শেষ এইভাবে, আল্লাহর প্রতি ঈমান আনবেন, আল্লাহ এক এবং একক। আল্লাহ কয়জন? সবাই বলেন, এই শাহাদাত আঙ্গুল উপরে তোলেন, সবাই তোলেন, বলেন আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ একক, লা শারীকা লাহ। হাত নামান। কষ্ট দিচ্ছি কেন জানেন? এই যে ভিডিওতে ছবি উঠতেছে না, আল্লাহ মনে ভিডিও করতে পারে না নাকি? পারে কি না? আল্লাহর ভিডিওতে আজকের মাহফিলে এখন যারা আছেন তাদের ছবি উঠে গেছে, আল্লাহর কসম ছবি উঠে গেছে। কিয়ামতের দিন ধরুন কোন আমল আপনার আল্লাহর কাছে গ্রহণযোগ্য হলো না, আপনি জাহান্নামী। আল্লাহ পাক আজকের এই ক্যামেরার ছবিটা তুলে ধরবেন, বান্দা ওই মাহফিলে গিয়া তুমি এইভাবে আমাকে এক বলে স্বীকৃতি দিয়েছিলে বান্দা, আজকের এই ছবি দেখে এই উসিলা তোরে আমি মাফ করে দিলাম।
কারণ আপনি তাওহীদের স্বীকৃতি দিয়েছেন, ঈমানের স্বীকৃতি দিয়েছেন। আল্লাহ এক, আল্লাহ একক, তার শরীক নেই। মাথা নত করবেন কার সামনে? কার সামনে? দয়াল বাবা, খাজা বাবা, ল্যাংটা বাবা, সবুজ শালু বাবা, কোদাইল্লা জিকির, লাফাইন্না জিকির, বাঁশের আগে উঠেন না জিকির, এইগুলি ইসলামে অনুমোদিত নয়। কারোর সামনে মাথা নত হবে না, একমাত্র কার সামনে হবে? আল্লাহর সামনে হবে।